জানাই, সরকারকে এই আবেদন আমরা জানাই, আগামী নির্বাচন পিয়ার পদ্ধতিতে চাই, আগামী নির্বাচন পিয়ার পদ্ধতিতে চাই। সরকারকে এই আবেদন আমরা জানাই, সরকারকে এই আবেদন আমরা জানাই, আগামী নির্বাচন পিয়ার পদ্ধতিতে চাই, আগামী নির্বাচন পিয়ার পদ্ধতিতে চাই। পিয়ার পদ্ধতিতে যদি নির্বাচন হয়, ভোট নষ্ট হওয়ার কোনো থাকবে না রে ভয়। পিয়ার পদ্ধতিতে যে দল ভোট বেশি পাবে, শতকরা হিসাবে তারা সংসদে যাবে। এই পদ্ধতিতে যোগ্য প্রার্থী সংসদেতে যায়, এই পদ্ধতিতে যোগ্য প্রার্থী সংসদেতে যায়। আগামী নির্বাচনে পিয়ার পদ্ধতিতে চাই, আগামী নির্বাচনে পিয়ার পদ্ধতিতে চাই। সরকারকে এই আবেদন আমরা জানাই, সরকারকে এই আবেদন আমরা জানাই, আগামী নির্বাচনে পিয়ার পদ্ধতিতে চাই, আগামী নির্বাচন পিয়ার পদ্ধতিতে চাই। এই পদ্ধতিতে দুর্নীতি আর তো হবে না, কেউ কোনোদিন স্বৈরাচার হয়ে উঠবে না, চাঁদাবাজি সন্ত্রাসীদের ঠাঁই থাকবে না, প্রতিহিংসার রাজনীতি কেউ তো করবে না। নির্বাচিত প্রার্থীরা সঠিক পথে যায়, নির্বাচিত প্রার্থীরা সঠিক পথে যায়। আগামী নির্বাচন পিয়ার পদ্ধতিতে চাই, আগামী নির্বাচন পিয়ার পদ্ধতিতে চাই। সরকারকে এই আবেদন আমরা জানাই, সরকারকে এই আবেদন আমরা জানাই, আগামী নির্বাচন পিয়ার পদ্ধতিতে চাই, আগামী নির্বাচন পিয়ার পদ্ধতিতে চাই, আগামী নির্বাচন পিয়ার পদ্ধতিতে।